আজ শনিবার চোদ্দই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না সন্ধেবেলার সময়, অত্যন্ত উপকৃত হবেন। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন আজ ক্রয় করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করুন, তাহলে শনি মহারাজ কর্মফলদাতা, সুফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে। যে কোনো প্রদত্ত সুযোগ সুবিধা মতো কাজে লাগাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আজ অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনারা প্রচুর কিন্তু আকর্ষণীয় আমন্ত্রণ, আকস্মিক উপহার আপনারা পেতেই পারেন। কোনো এক আত্মীয় আজ আপনাকে সারপ্রাইজ দিতে পারে, আপনার দীর্ঘদিনের কোনো পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। মেজাজ হারাবেন না, মাথায় রাখবেন অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করতে ভুলবেন না। আজ আর্থিক কোনো স্কিমে পা দেওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে এগিয়ে যান। বন্ধুবান্ধব বা অচেনা ব্যক্তিবর্গদের থেকেও সাবধানে থাকুন। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।